উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার শচীন দেব বর্মনের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। তার স্মরণে কুমিল্লায় শচীন কর্তার বাড়িতে শুরু হয়েছে দুই দিনব্যাপী শচীন মেলা। এ বিষয়ে আলোচনাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, দিনব্যাপী কি কি আনুষ্ঠানিকতা আছে সেখানে?
হিমাদ্রি, উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের বাড়ি কুমিল্লার দক্ষিণ চর্থায়। তার পৈতৃক বাড়িতে তার এই মাসেই তার জন্মদিন এবং মৃত্যুদিন। এই জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুই দিন ব্যাপী অনুষ্ঠান মালার আয়োজন করেছে কুমিল্লা জেলা প্রশাসন এবং স্থানীয় সাংস্কৃতিক সংগঠনগুলো। এই মেলার গতকাল শুরু হয়েছে। গতকাল এই মেলা উদ্বোধন করেন কুমিল্লা জেলা প্রশাসক এবং মেলা গতকাল র্যালি, আলোচনা সভা, পুষ্পস্তবক অর্পণ, সাংস্কৃতিক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ মেলার শেষ দিন। মেলায় আজকে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ শেষে মেলাটি শেষ হবে। এখানে শচীন দেব বর্মনের যেই বাড়িটি, পৈতৃক বাড়িটি, আমরা স্থানীয় সংস্কৃতি কর্মীদের সাথে কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে জন্ম এবং মৃত্যু দিবসকে কেন্দ্র করে যে দুদিন ব্যাপী মেলা হয়, সেই মেলা ছাড়া শুধু দুই দিনেই শচীনকে এখানে স্মরণ করা হয়, বাকি পুরো বছরেই এই বাড়িটি অরক্ষিত থাকে। এই বাড়িটি সংরক্ষণের জন্য এবং এটি সাংস্কৃতিক কমপ্লেক্স করার জন্য স্থানীয় সংস্কৃতি কর্মীদের দাবি রয়েছে। যে কুমিল্লা জেলা প্রশাসকের সাথে আমরা কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন ইতিমধ্যে এটি সাংস্কৃতিক কমপ্লেক্স অথবা জাদুঘর করার জন্য, সাংস্কৃতিক জাদুঘর করার জন্য মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং মন্ত্রণালয় একটি টিম পরিদর্শন করেছেন। তো এই শচীন দেব বর্মন উনি উনিশশো ছয় সালে কুমিল্লা, পয়লা অক্টোবর কুমিল্লা জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর ভারতে মৃত্যুবরণ করেন। শচীনকে স্মরণের জন্য, সারা বছরই স্মরণের জন্য কুমিল্লা সাংস্কৃতিক সাংস্কৃতিক কর্মীদের দাবি, তারা যেন, তারা চায় যেন এই বাড়িটি সবসময় যেন শচীনকে স্মরণের জন্য জাদুঘর কিংবা সাংস্কৃতিক কেন্দ্র করার উদ্যোগ নেয় প্রশাসন এবং তা যেন বাস্তবায়ন করে। এই ছিল হিমাদ্রি কুমিল্লা থেকে শচীন মেলার এই মুহূর্তের খবর।
নাসির, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।